এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে এসিডিসি ওয়্যারলেস বর্তমানে দাম কত এবং কিভাবে আপনি নিতে পারবেন, অর্ডার করার সিস্টেম বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে।
এটা আমাকে দেবেন আমার
প্রথমত সোহেল এন্টারপ্রাইজে যে কালেকশনটা দেখাবে, প্রথম কোন কালেকশনটা দেখাতে যাচ্ছেন আপনি? আচ্ছা, এটা হচ্ছে যে আপনাদেরকে বলি, এটা বাংলাতে কিন্তু কথা বলতে পারে, আর বিশেষ করে যারা ডাক্তার চেম্বার রয়েছে অথবা যারা ইসলামিক মনোমাইন্ডেড লোক রয়েছে তাদের জন্য আদর্শ একটি কলিং বেল।
গাটা ব্র্যান্ডের
এটাতে কিন্তু ওয়্যারলেস হওয়াতে দীর্ঘ সময় আপনি টিকবে। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 950 টাকা দিয়ে। এরপরে কোন কলিং বেলটা আপনি দেখাচ্ছেন?
এটা
এটা হচ্ছে যে সেম ডোর বেলের মধ্যে ভালো মানের একটি ডোর বেল। এটিও কিন্তু আপনার ওয়্যারলেস একটি ডোর বেল। এটি কিন্তু 100 মিটার পর্যন্ত বিগ সাউন্ড শোনা যাবে। আর এটি কিন্তু আপনারা পাচ্ছেন সোহেল এন্টারপ্রাইজ থেকে। দাম কত ভাইয়া?
900 টাকা।
900 টাকা। এরপর আরেকটি কলিং বেলের কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে টু এয়ারলেস রিমোট, যেটা খুবই জনপ্রিয় একটি কলিং বেল, যেটা যাদের দুইটি অপশন অফিসে, বিশেষ করে অফিসে এটি কি বেশি ব্যবহার করা হয়, চিউ রয়েছে, তাদের জন্য একটি বেটার কলিং বেল হতে পারে। সোহেল ভাই দিচ্ছে কত?
মাত্র 750 টাকা।
750 টাকা দিয়ে কলিং বেলটা দিচ্ছে। এরপরে কোন কলিং বেলটা দেখাচ্ছেন?
এটা
এটি হচ্ছে যে ওয়্যারলেস না, এসিডিসি, কিন্তু এটা কারেন্টে লাগালে কিন্তু ব্যাকআপ পাবেন। এখানে ব্যাটারি দিলে আপনি কারেন্ট চলে যাওয়ার পরও ব্যাকআপ পাবেন। এই কলিং বেলটা কিন্তু বিভিন্ন ধরনের মিউজিক রয়েছে। বিস্তারিত তথ্য কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটি বর্তমান প্রাইস কত?
650 টাকা।
650 টাকা। এরপরে কালেকশনে কোন কলিং বেলটি দেখাচ্ছেন?
এটা সেগি ব্র্যান্ডের একটা
সেগি ব্র্যান্ডের কলিং বেলটা। এটাতে একটি রিমোট রয়েছে, একদম ভালো মানের একটি কলিং বেল। এটা বেশি ব্যবহৃত একটি জনপ্রিয় কলিং বেল, ওয়্যারলেস সিস্টেম। এটি হচ্ছে যে ডিসি কলিং বেল। আর এটি বর্তমানে প্রাইস কত ভাই আপনার কাছে?
600 টাকা।
600 টাকা। এরপর কালেকশন কোনটি?
এইটা এটাও সেগি ব্র্যান্ডের
এরপরে এটা হচ্ছে যে হ্যাঁ, সাগি ব্র্যান্ডের একটি calling bell, airless calling bell. এটির বর্তমানে প্রাইস কত?
650 টাকা।
650 টাকা।
জি,
এই ধরনের কলিং বেল গুলোর আপডেট প্রাইস পেতে সোহেল এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আপনাদেরকে আরেক কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে যে সম্পূর্ণটা এসিডিসি, কিন্তু ওয়্যারলেস না, ওয়্যারলেস না, কিন্তু এটার বর্তমানে কোনটার প্রাইস কত?
ওয়ারলেস
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 650 টাকা। ভালো মানের একটা গাটা ব্র্যান্ডের, খুব ভালো মানের একটা গাটা 600।
600, আচ্ছা 650 টাকা। এরপরেরটা কোনটা?
এটা 250 টাকা।
আচ্ছা, এসিডিসি কিন্তু ওয়্যারলেস না।
জি, এটা গাটা ব্র্যান্ড মাত্র 350 টাকা।
এরপরে কোনটা? এটা কত? 350 টাকা। এরপরে এটা কোনা ব্র্যান্ডের, এটা
এটা 300 টাকা।
300 টাকা। এরপরে কোনটা?
আর একটা এটা আছে 52টা টুন হবে, এটা
আচ্ছা, 52টা টুন হবে। এটি কত ভাইয়া?
হবে 550 টাকা।
আর এই ধরনের কলিং বেলের আপডেট প্রাইস জানার জন্য সোহেল এন্টারপ্রাইজের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।